আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দর্শক কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আইছি বেগুন খেতে। আসলে এটা আমার ক্ষেত না, এটা আমার চাচার ক্ষেত। বলছে যে ক্ষেতগুলো বাইসে দেওয়ার লাগিয়া, এই জন্য চলে আইছি ক্ষেত বাইসে দেওয়ার জন্য। আজকে শুক্রবার সময় পাইছি, ভাবলাম যে চাচা যখন অর্ডার দিছে, চাচার অর্ডার না মানলে তো নাই হয়, সেই জন্য বেগুন খেতে চলে আসছি। এই দেখেন প্রচুর পরিমাণ ঘাস হয়ে গেছে, দেখেন প্রচুর পরিমাণ ঘাস হয়ে গেছে। আর মানে ঘাসের জন্য কিন্তু আপনার বেগুন ধরতেছে না। কিন্তু আপনার এই যে দেখেন একটা বেগুন ধরছে, আবার তেও কি বাঁকাতেরা, কিন্তু বেগুনটা কিন্তু বাঁকাতেরা। এখন আমি যদি আপনার গাছ যদি না বাইছে দিই তাহলে কিন্তু এই গাছের মধ্যে কিন্তু শক্তি পাবে না, বল পাবে না। এই গাছের মধ্যে সব বল কিন্তু আপনার এই গাছে কিন্তু নিয়ে নিবে। আর হচ্ছে আপনার আমরা যদি মনে করুন যে প্রত্যেকটা বেগুন ক্ষেতের মধ্যে যদি আপনার কিছু কিছু পাতা যদি আমরা ছাঁটাই দিতে পারি তাহলে মনে করুন যে আরও বেশি ভালো হবে ফলনের জন্য আর কি। কারণ এক এক এখন কিন্তু বেগুনের ফলন কিন্তু আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো, বাজারেও কিন্তু অনেকটা দর। এখন মনে করুন যারা যারা বেগুন ক্ষেত করছেন এবং যারা যারা বেগুন ক্ষেত করা করবেন তাদেরকে বলবো আপনারা কিন্তু বেগুন ক্ষেতের খুব জয় যত্ন নেবেন, তাহলে কিন্তু ফলনটা ভালো হবে। এখন বর্তমান বাজারে কিন্তু ষাট থেকে সত্তর টাকা করে আমাদের পাইকারি দর বিক্রি করা হইতেছে। রমজান মাসে আপনার একশো বিশ টাকা, একশো দশ টাকা, ভালো বাইগুনটা হচ্ছে একশো বিশ টাকা করে বিক্রি করছে। আর আপনার যেরকম এরকম টেরা পাকা যেগুলো বেগুন আছে এটি কিন্তু একশো টাকা, আশি টাকা, নব্বই টাকা করে বিক্রি করছে আপনার পাইকারি। আর খুচরা তো মানে অন্য হিসাব, খুচরা কথা। সেই জন্য আমরা বলবো সবসময় বেগুন খেতে জয় যত্ন নেবেন। হ্যাঁ, জয় যত্ন নিয়ে কিন্তু আপনারা কাজ করবেন, ঠিক আছে? এখন আমি আমার
আসসালামু আলাইকুম। আসলে কি কথা কি জানেন, একটা দুঃখের কথা। এই যে বাইগুনটা দেখতেছেন না, এই যে বাইগুনটা, এই বাইগুনটা কিছুদিন আগে বুঝছেন দুশো টাকা বস্তা বেচছি, মাথা মাথান বাড়ি পড়ছে যে সর্বনাশ, এত টাকা কষ্ট করিয়া বাইগুন করছি আমরা দুজনে মিলিয়া, দুশো টাকা বস্তা বেচতাম। তা আল্লাহর মধ্যে এখন বর্তমান সত্তর আশি টাকা কেজি। এগুলো ধৈর্য হারাইলে হইতো না, ধৈর্য ধরে থাকতে হইব। বাগুন এর লেগে দুশো টাকা বস্তা দেখিয়া বাগুন কাটলাম না, এই বাগুন কিন্তু আবার বাড়িয়ে যাবে।
এতক্ষণ যে আমার চাচা যে কথা বললো, এটা হচ্ছে আমার চাচা, চাচার ক্ষেত, ওনারই ক্ষেত এটা। ওনার ক্ষেতে আসছি আপনার কাজ করার জন্য। কাজ করলে শরীর ভালো থাকে, মনও ভালো থাকে, সেই জন্যে চলে আসছি। ওনার বলার সাথে সাথে কিন্তু আমরা ওনার ক্ষেত বাইছে দেওয়ার জন্য চলে আসছি।